মুছাপুর যাওয়ার মোটামুটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই যে রাস্তাটা দিয়ে আমরা যেতাম আগে, এই রাস্তাটা অলরেডি কিন্তু ভেঙে গেছে এবং প্রচুর স্রোত। এবং এখানে এই যে দেখেন, মানে কি বর্তমান অবস্থাটা কি দেখেন, ওই পাশটা, ওইটা হচ্ছে রাস্তা, ওই পাশটা এটা পুরোটা ভেঙে গেছে, এই জায়গাটা পুরোটা ভেঙে গেছে। এবং এই যে দেখতেছেন ওই রাস্তার মাথা, ওইটা ভেঙে এখন নতুন করে এখানে একটা রাস্তা মোটামুটি বিখু দিয়ে তৈরি করে দিছে, ছোট করে চিকন করে, এটাও ভেঙে যাবে, এটা 3-4 দিনের মধ্যে মোটামুটি ভেঙে যাবে, এটাও থাকবে না। এই যে ছোট বাচ্চারা মাদ্রাসা যাচ্ছে, এটা সুইচে যাওয়ার একটা ছোট্ট একটা রাস্তা করছে। এই যে কর্নারটা কি পরিমাণ ভাঙতেছে দেখেন, এই যে এই জায়গাটা ডাইরেক্ট ভিতরের দিকে ঢুকে যাচ্ছে। ওই যে ওই জায়গাটা হচ্ছে জনতা বাজার, জনতা বাজারের সরাসরি সুইচ, মানে সরাসরি যে স্রোতগুলা সরাসরি আসি এই কর্নারে মারতেছে, সেজন্য এই জায়গাটা পুরোটা ভেঙে গেছে, মানে একদম এটা এখন ভাঙছে যে এমন ভাবে ভাঙছে, এটা যদি কোনো ব্যবস্থা না নেয় এই জায়গাটা পুরোটা মনে করেন যে চলে যাবে মনে করেন আগামী 15-20 দিনের মধ্যে। আর ওইখানে একটা মানে নতুন করে একটা বাঁধ বাঁধার নাকি পরিকল্পনা নিচ্ছে ওই জায়গায়, এখান থেকে নতুন করে বাঁধ বেঁধে স্রোতটা এই জায়গা থেকে ওই যে চরটা আছে চরের মাঝখান দিয়ে সোজা সুইচ গেটে পাঠানোর একটা ইয়ে করতেছে। কারণ ওই জায়গাটা বাঁধি ফেললে কিন্তু সুইচ গেট সুইচ ইয়েটা কমে যাবে, স্রোত এই যে স্রোতটা কমে যাবে এবং ওইখানে ডাইরেক্ট সোজা পানিটা কোথায় যাবে, সুইচ মানে সুইচ যেখানে ছিল এখন, যেখানে সাবেক সুইচ ছিল এবং এখন যেখানে নদী, ওই জায়গাটা ওই এখন কিন্তু এই জায়গায় পানি মেরে এটা সোজা এটা পানিটার স্রোত এখানে পড়ার কারণে গাছপালাগুলো কিন্তু ভেঙে ভেঙে অলরেডি পড়ে যাচ্ছে। দেখেন গাছপালাগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে এবং এখানে স্রোতটা গিয়ে বরাবর একদম ওই কর্নারে মারতেছে, ওই কর্নার থেকে ওই কর্নারও কিন্তু ভাঙন অলরেডি তৈরি হয়ে গেছে, ওই অলরেডি ভাঙন শুরু হয়েছে ওই জায়গাটাতে। তো এখন এই জায়গাটা মুসাফুরে যাওয়ার পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। এখন যদি যাইতে পারে শুধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কত অনেক বড় বিল্ডিং তো এটা, এটা হচ্ছে সরকারি বিল্ডিং, সরকারি বিল্ডিং মনে হয় এটা।
কত বড় একটা বিল্ডিং।
ওই যে অনেক বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে বিল্ডিংটা দেখেন, একদম ওইটা ভেঙে যাবে। এখানে স্রোত যেটা মারতেছে, এই যে বেশি দূরে না তো, ওই যে কাছে কাছে, এখান থেকে ওই যে রাস্তা সোজা গেছে, এটা এখান থেকে বেশি না, এই সর্বোচ্চ 1 কিলোমিটার, সর্বোচ্চ 1 কিলোমিটার।
বর্তমান অবস্থা, যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। সো এই যদি ব্যবস্থা নেয় তারপরে মোটামুটি এই জায়গায় মানুষগুলো মোটামুটি হইলে একটু এই বছরের জন্য হইলেও স্বস্তি পাবে। আর এখানে তো এমন একটা অবস্থা, এটা তো শুধু ভেঙে যাচ্ছে, আর নোনা পানি আসলে তো নাকি আরো বেশি ভাঙবে বলতেছে। এই দেখেন গাছগুলো দাঁড়িয়ে আছে, এখানে গাছ কাটারও তো সময় নাই, গাছগুলো পড়ে যাচ্ছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এদের সুন্দর গ্রামটা বিলীন হয়ে যাচ্ছে।